রাতের আকাশের দিকে তাকালে একটি চাঁদই দেখা যায় তবে উনত্রিশ সেপ্টেম্বর থেকে পৃথিবীতে নতুন আরও একটি চাঁদ দেখা যাবে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা নতুন চাঁদটি মূলত একটি ছোট গ্রহাণু নাম দুই পিটি ফাইভ উনত্রিশ সেপ্টেম্বর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত দেখা মিলবে দ্বিতীয় চাঁদের তবে খালি চোখে নয় কমপক্ষে তিরিশ ইঞ্চি ব্যাসের শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে দেখা যাবে চারটি জাতিবিজ্ঞানীদের তথ্য মতে আকারের ছোট নতুন চারটি অর্জুন গ্রহণ বেল্টের অন্তর্গত আর অর্জুন গ্রহণ বেল পৃথিবী থেকে প্রায় নয় কোটি তিরিশ লাখ মাইল দূরে অবস্থিত ফলে অনেক দূর থেকে পৃথিবীকে অনুসরণ করে সূর্যকে প্রদক্ষিণ করবে এরপর আবার অর্জুন গ্রহণু বেল্টে ফিরে যাবে ফিরে যাওয়ার আগে মাত্র দু মাস চাঁদের মতো পৃথিবীর আকাশে দেখা যাবে পৃথিবীর আকাশে দ্বিতীয় চাঁদ দেখা যাওয়ার বিষয়ে বিজ্ঞানীরা বলেন অর্জুন গ্রহাণু বেল্টে থাকায় গ্রহাণুটি পৃথিবী থেকে সর্বনিম্ন আটাশ লাখ মাইল দূরত্বে আসতে পারে এ অবস্থায় ভূকেন্দ্রিক শক্তি দুর্বল হয়ে গ্রহাণুটি পৃথিবীর একটি অস্থায়ী চাঁদে পরিণত হতে পারে যদিও গ্রহাণুটি পৃথিবীর চারপাশে একটি সম্পূর্ণ কক্ষপথ অনুসরণ করবে না অনেকটা জানালায় উকে দেওয়ার মতো করে চলে যাবে গ্রহাণুটি নতুন এই ক্ষুদ্র চাঁদকে জাতিবিজ্ঞানীরা মুন ইভেন্ট হিসেবে আখ্যায়িত করেছেন তাদের মতে স্বল্প সময়ের জন্য এই ধরনের গ্রহাণু পৃথিবীকে আবর্তন করতে পারে যেখানে গ্রহাণুকে মিনি মুন হওয়ার জন্য পৃথিবীর প্রায় আঠাশ লাখ মাইল কাছার কাছি আসতে হবে এ অবস্থায় বস্তুটি অস্থায়ীভাবে পৃথিবীর আকর্ষণে আবদ্ধ হয়ে যায় তানজিল হাসনাত ইউএস